কি হয়েছে? খুলছে না, দরজা খুলছে না। আয় খোল আগে, খোল, খোল আগে, পাগল হয়ে যাচ্ছে। এই দেখ অবস্থা, দেখে এই অবস্থা দেখ। তোরা দরজা বন্ধ করেছিস কেন? হ্যাঁ, ও বাইরে থেকে ঘুরে আসছে একবার। ওই জুতো নিয়ে বেরিয়েছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখো, জুতো নিয়ে তাড়া করেছে। এই রে পড়েছে, ও জল পড়েছে কোথার থেকে? মুনাই, ওই দেখো দেখো দেখো, জুতো নিয়ে বেরিয়েছে, রেগে গেছে, দরজা বন্ধ করে। বাবা লাগবে, দরজা বন্ধ করে কি করছিলিস তোরা? এরা দুজন দরজা বন্ধ করে দিয়েছে, ব্যাস এর গেছে মাথা খারাপ হয়ে। এই বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
জুতো চোর।
জুতো চোর না, জুতো নিয়ে এসছে মারার জন্য দাদাকে। দরজা বন্ধ করেছিলিস কেন তোরা দুজন? হ্যাঁ, দরজা বন্ধ করা। চলো চলো, জুতো নাও, জুতো নাও, জুতোটা নাও এখান থেকে, জুতোটা নাও। এই চলো চলো, ওরা বেরিয়ে গেছে, চলো, এসো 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 এসো, চলো ডোডো, চলো চলো চলো। জুতোটা কে নেবে? জুতোটা কে নেবে? এই যে জুতোটা, ওই যে জুতো, জুতোটা কে নেবে? আমি নেবো না বাইরে ফেলে দেবো? দি বাইরে ফেলে দিই তাহলে। চলো তোমার জুতো তুমি নিয়ে নাও, চলো। এই যে হ্যালো, জুতোটা নাও, জুতোটা নেবে না। বদমাস ঢুকে গেছে এসির মধ্যে, এসির মধ্যে ঢুকে গেছে। ওরা এই ঘরে দরজা বন্ধ করে কি করছিল জানি না, যাচ্ছিল টিউশনে। ওর ভাই বললো দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরা দরজাটা বন্ধ করে দিয়েছে, এটা বাইরে দিয়ে ঠেলছিল। আর ওর বাবা বা দাদাকে লক করে দিয়েছে। ও কি করেছে, এই দরজা দিয়ে এখান দিয়ে এর বাইরে দিয়ে দেখতে পায়নি বলে ওই ঘর দিয়ে ঘুরে এসে এই দিকে যে দরজাটা আছে এই দরজাটা এখান দিয়ে আসার চেষ্টা করেছিল, এটা লক করা। আর রেগে গেছে, ওই দিক দিয়ে ঢুকতে পারেনি, এদিক দিয়ে ঢুকতে পারছে না। ভাই তোরা কি করছিস দুজনে মিলে? তাই তো মা, কেন বন্ধ করবে দরজা? বন্ধ করে কি কাজ করতে হয় এদের? দরজা বন্ধ কেন করবে? তুমি উপরে উঠবে, উপরে উঠবে। দাও এই জুতোটা দাও, নোংরা জুতো ফেলে আসি, দাও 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 দাও, তুমি বসো বসো। আরে মুশকিল, বসো, ঠিক আছে। এই জুতো নেবে আবার না, কিন্তু নেবে না কিন্তু না। দেখো দেখো দেখো, হ্যাঁ আবার নিয়ে চলে যা। দেখেছো দেখেছো, ওই জুতোয় পড়েছে, ওই জুতোয় পড়েছে। এই চলো ভিতরে চলো, চলো ভিতরে চলো, চলো চলো। সারাক্ষণ জুতো, সারাক্ষণ। মেয়ে চল ভিতরে চল, চল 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 চল, করো করো করো, চল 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 চল। ও আহ কি আরাম, উফ বেঁচে গেলাম। বসো এখানে, বসো বসো বসো। আহ উফ বেঁচে গেছি বাপু। কি গরম, কি গরম বাইরে গো। এরকম জ্বালাতন করে রে বাবা রে বাবা। ওর যেটা মনের মতো হবে না, ও জুতো বের করবে, জুতো জুতো বের করে এলো পাতারি ব্যাটিং শুরু করবে ও, এলো পাতারি ব্যাটিং। আর যে আসবে ব্যাটের সামনে ব্যাস তু তো গায়া। বসো।
দিচ্ছে দাদা গায়ে হাত দিচ্ছে। অবস্থা দেখো, অবস্থা দেখো কি হয়েছে। দাদা টাচ করবে না, করবে না, টাচ করবে না দাদা, না এই করবি না, আর করবি না, আর করিস না, করিস না, ছেড়ে দে, ছেড়ে দে। ওই রে, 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 রেখে গেছে। কে বলেছে তোকে? দাদাও ছেড়ে দিয়েছি। এই দেখো, এই দেখো যাচ্ছে। চলো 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 চলো, এসির মধ্যে চলো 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 চলো। টাও চালাবো, টাও চালাবো, টাও চালাবো না, টাও চলছে, চলো চলো, টাও চলছে, চলো ভিতরে চলো চলো। অবস্থা দেখো। আর যে আমার সোনা মানিক, আয় এদিকে আয়। কিন্তু সোনা মানিক এইটা, এটা সোনা মানিক, এইটা সোনা মানিক। তুমি সোনা মানিক না, যাও। এটা সোনা মানিক, এটা সোনা, আমার মানিক সোনা। রে মুখটা ঘুরিয়ে নিয়েছে। সোনা মানিক, ওলে বাবা মানিকটা, ও সোনা, সোনা মানিক, এই যে আমার সোনা মানিক। এই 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 তুই কাঁধে মাথা রাখিস না। ওরে ওরে বাপরে, ও দাদা দাদা
ও মাই গড!
চলে যা। ও দাদা কাঁধে মাথা রেখেছিল, আমার গায়ে একটা হাত বুলিয়েছে, ব্যাস। এই দেখো এইরকম এদিকে চুরি করেছে, চোরাই মালও ছাড়তে পারছে না, এদিকে আবার দাদা মাকে আদর করছে। যদি আমার মা যদি দাদার হয়ে যায় তখন কি হবে? হ্যাঁ, চিন্তা তো অনেক আছে মাথায়। এই রে আগে ছিঁড়ে ফেলো, এই কেস করেছি, এই কেস করেছি। এই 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 ঠিক আছে, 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 কেউ না, না না, এই একদম না, আমি তোর না, যা হাট। আমি ডোডোর মা, আমি ডোডোর মা, আমি ডোডোর মা, না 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 না, ও মানিক আমি তোমার, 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 না না না, এই যা এখান থেকে যা, যা বেরো। দাদাকে আমি রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলাম বাবা, তুমি চিন্তা করো না, তুমি আমার ছেলে, আমার সোনা বাচ্চা, তুমি আমার মানিক।
এই
মুনাই দাও মা,
তুমি এখন এরকম করে ডাইনো
বাবা ওই দেখ পাড়ার বাচ্চাটা ভয় পাচ্ছে তো, এত জোরে চেঁচায় কেউ, সারা পাড়ার লোক জেনে গেল। হ্যাঁ বাপরে, মানে ওরম করে লোম কামে নিচ্ছ তুমি।
ওর পায়রা বাচ্চার নাম রেখেছি ডাইনো। এই
আমি রাগ করে চলে যাব, রাগ করে চলে যাই তাহলে, আমি রাগ করে চলে যাই।
যাও তো।
ওর লেজ নাড়াচ্ছে, ওর মা আছে তাই। আমার ডোডো বকেছে, এ বকেছে, এ এ এ এই যে, এই যে এই ছেলেটা, এই যে এই ছেলেটা, বাচ্চা ছেলেটা। এই ঠিক আছে, থামো থামো, যাও, সরি, তোমার ওটা যাও, নিয়ে নাও, যাও, নিয়ে নাও, যাও, চলে যাচ্ছি আমি। তোমার ওটা তোমার, আমি নেবো না আর, যাও।
ও মাই গড, এ ডোডো
কি অবস্থা, এরকম ঘন্টার পর ঘন্টা নিয়ে এরকম বসে আছে।
চুরি করিস কেন বে?
হ্যাঁ, গরমে যাও ও ঘরে যা, এখানে গরমে হাঁপিয়ে মরে যাচ্ছে, এদিকে আমার ঘ্যাঁ ঘ্যাঁ করে যাচ্ছে, আরো গরম লাগছে, আমি ঘেমে পুরো ভূত হয়ে গেছি।
যার যার বাড়ি যার বাড়ি থাকতো,
মা চল ওই ঘরে চল, ঠিক আছে ওই ঘরে চল, ওই ঘরে চল, আয় আয় চল আয়।
যার বাড়ি আগে থাকতো তার বাড়িতে আমি ছিলাম চুরি করতো এটা।
হ্যাঁ তা তখন এইটুকু না, ও কিছু বুঝতো না কি যখন।
যার বাড়ি আগে থাকতো 20 বছর বয়স তখন তো বোঝা উচিত।
20 বছর বয়স,
20 মাস, 20 মাস, হ্যাঁ 20 দিন।
20 মাস, পাগল না কি এ? 20 দিন কিনা জানি না, বাট যখন এসছে ডোডো তখন একদম ছোট্ট, মানে কীরকম বলবো,
একটু এই যে এইটার মতো সাইজ ছিল আগে, এই যে এইটা, এই হট প্যাকের মতো সাইজ ছিল।
মানে ভালো করে হাঁটতেও পারতো না একদম। হ্যাঁ তা যা বলেছিস, ওর দাদার কাছে এইটার মতো সাইজ ছিল, হট ব্যাগের মতো সাইজ ছিল, ও ছোট্ট একদম ছোট্ট, মানে কি বলবো কিচ্ছু নেই, 700 গ্রাম ওয়েট ডোডো এসছে।
আরও ছোট, এটা তো ভারী একটু, ওটা তো ওর ওয়েটই ছিল না, 700 গ্রামের ওটা তুলোর ইয়ে।
আমি ভাবছি যে কী এটা এইটুকু পাতলা এরকম, হ্যাঁ আমি তো কিছু বুঝতে পারতাম না। আবার বলেছে বেশি খাওয়াবেন না, পটি করবে, মানে ঠিক মানে যতটা মেপে এতটাই, তার কমও না বেশিও না, কম খেলে আবার ওয়েট কমে যাবে। এবার প্রথমবার তো আমরা বুঝতে পারিনি, বলেছে বেশি খাওয়াবেন না, আমরা অল্প করে দিতাম খাবার, ঠিক আছে, এবার বারে বারে দিতাম, 4বার খাবার দিতাম যেরকম বলেছে সেরকম।
এই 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 ওটা বানালে আমার স্কুল যেতে হবে।
তারপরে বলে কি না ওর ওয়েটটা বাড়েনি, ঠিক আছে। তারপরের মাস থেকে আমরা আবার খাওয়া দাওয়া ঠিক যেভাবে বলে দিয়েছেন উনি ওইভাবেই দিতাম। তারপরে আবার ওয়েটটা বাড়তে বাড়তে এমন বেড়ে গেল, দেখো তখন রয়্যাল ক্যানিন খেত। এই দেখো,
ও মা গো, ডেঞ্জারাস।
এই দেখো কোথা থেকে ওই খাটের নিচে থেকে নোংরা নিয়ে এসছে, খাটের নিচেটা ওই কোনার ভিতরে গেছিলো, সেখান থেকে নোংরাগুলো নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
এই চলো চলো, এই দেখো, এই দেখ সব পুরো লোম ফোম তুলে এনেছে ওখান থেকে। দেখো দেখো দেখো, দেখ খুলে দে ওটা, খুলে দে, খুলে দে, চলো চলো চলো, এসো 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 এসো।